আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রতিদিনের ন্যায় আজকে আমরা করব তিন পয়েন্ট তিনের উৎপাদকের অঙ্ক। হ্যাঁ, তাহলে চলো আমরা তিন পয়েন্ট তিনের উৎপাদকের অঙ্কগুলো একটু করি ভালো করে। হ্যাঁ, তো আজকে আমরা করব তিন পয়েন্ট তিনের অঙ্ক। হ্যাঁ, অনুশীলনী তিন পয়েন্ট তিন। তো এই তিন পয়েন্ট তিনের যে অঙ্কগুলো আছে সেগুলো অবশ্যই আমাদেরকে কি করতে হবে, উৎপাদক করতে হবে। তো আমরা আজকে এক থেকে ছয় পর্যন্ত এই কয়েকটা অঙ্ক করব, ঠিক আছে? তো চলো তাহলে আমরা এগুলো করি এখন। হ্যাঁ, এক নম্বর কি দেওয়া আছে? এক নম্বর অঙ্ক এখানে বলছে যে A B into X minus Y minus B C into হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তো আমরা এই অঙ্কটা যেহেতু করবো উৎপাদক, তো অঙ্কটা যে এখানে করছি আমি, তো এখানে কিন্তু কমন নিছে এ বি, এই দুইটার মধ্যে এ বি ছিল, আর এইখানেও এই দুইটার মধ্যে বিসি ছিল, তাই ওরা আগেই বিসি কমন নিছে। হ্যাঁ, তো তাহলে এখন দেখো যেহেতু এখানে এ বি আর এখানে বিসিরা কমন নিছে, তাহলে আমাদের মিল আছে দেখো কোনটা, এই যে X minus Y X minus Y, না আমরাও কমন নেব, যেহেতু এখানে X minus one X minus one মিল আছে, তাহলে আমি এখানে লিখবো হচ্ছে এক্স মাইনাস ওয়াই। ক্লিয়ার? বাকি থেকে আমাদের কি, বাকি থেকে আমাদের হচ্ছে এখানে A B R BC minus BC. তাহলে আমরা এখন বাকি অংশটা লিখবো। হ্যাঁ, তাহলে এখানে আছে কি A B minus B C. Clear? তাহলে এখন দেখো আমাদের এইখানেও কিন্তু মিল যায় বি আর বি, তার মানে আমরা এই দুটো থেকে আবার বি কমন নিতে পারি। তাহলে এখানে যা আছে তাই লেখো এক্স মাইনাস ওয়াই। তাহলে এখানে আমরা যদি কি কমন নিব, এই বি কমন নেই, তাহলে বি কমন লেখা থাকে কি এ মাইনাস মাইনাস, আর এখানে থাকে কি সি সি। তার মানে এখান থেকে বি বার করলে এখানে থাকে এ মাইনাস এ বি তো বাইরে গেছে, এখানে সি থেকে সি। আশা করি বুঝছো। তাহলে আমরা লিখতে পারি এখন, সামনে নিতে পারো, তাহলে বি ইন্টু এভাবে লেখো X minus Y A minus C, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এরপরে আমরা নেক্সটটা করব, দুই নম্বর করব। হ্যাঁ, তো তাহলে এখানে দুই নম্বর কি দেওয়া আছে দেখো তো, যে নাইন এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স মাইনাস ষোলো, এটা আমাদেরকে উৎপাদক করতে হবে। হ্যাঁ, তো আমি লিখি দুই নম্বর দেওয়া আছে হচ্ছে যে nine X square plus twenty four X plus ষোলো।
তো এইটা আমরা উৎপাদক করব। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে যে আমাদেরকে বেশিরভাগ অঙ্কগুলায় এই অধ্যায়ের আমাদেরকে A plus B whole square বা A minus B whole square সূত্র ফেলাইতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এইটাকে কিভাবে নির্ণয় করবো দেখো। হ্যাঁ, এখানে প্রথমে কি আছে দেখো তো, নাইন এক্স স্কোয়ার, তাই না? তাহলে নাইন এক্স যদি প্রথমে থাকে তাহলে আমরা এটা বড় করতে পারি না। দেখো তো নাইনে নাইন, তাহলে থ্রির স্কোয়ার কত? নাইন, তাহলে থ্রি, এখানে আছে এক্স, তাহলে এরকম কি দিতে পারি স্কোয়ার, তাহলে থ্রি স্কোয়ার করলে কিন্তু নাইন হয়, কারণ তিন তিরিকা নাইন আর এক্স এর উপর স্কোয়ার এক্স স্কোয়ার হয়, ঠিক আছে? এরপরে প্লাস এখানে কত ষোলো আছে না, তাহলে আমরা যদি চারের বড় করি কত হয় ষোলো, তাহলে আমি লিখতে পারি এখানে কি ফোর, এরপর কি স্কোয়ার, ষোলো মিলে গেছে। তাহলে এখন দেখো আমরা যদি এইটা এ ধরি, এইটা কি ধরবো বি ধরবো, এখানে যদি সামনে প্লাস আমি প্লাসে দিলাম, এখন আমি এটা A plus B whole square সূত্র ফেলাবো। তাহলে দেখো তো, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ বলতে কি, এ বলতে হচ্ছে থ্রি এক্স, তাহলে থ্রি এক্স লিখলাম, আর এইখানে বি বলতে হচ্ছে ফোর, তাহলে ফোর। দেখো তো তিন দুগুণা ছয়, চার ছয় চব্বিশ, চব্বিশ আমরা কি মিলে গেছে। তাহলে দেখো square plus two A B plus B square সমান কি লিখতে পারি A plus B whole square. তাহলে এখানে এ বলতে কি বোঝায় থ্রি এক্স, বি বলতে হচ্ছে ফোর, তার মানে A plus B whole square, এটা হচ্ছে উত্তর। ক্লিয়ার? এরপরে নেক্সট এখন করবো হচ্ছে আমাদের তিন নম্বর, এটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে দেখবা। হ্যাঁ, তাহলে তিন নম্বর দেওয়া আছে এখানে কি যে A power four minus twenty seven A square plus one, এইটাও আমাদের সেম জিনিস, যদি এখানে মাইনাস, তার মানে আমাদেরকে এটা কি A minus B whole square সূত্র ফেলাইতে হবে। হ্যাঁ, তাহলে দেখো, তাহলে আমার কাজ হচ্ছে এইটা এবং এটাকে ভেঙে নাও। তাহলে এখানে আমি যদি ভেঙে নেই, এ স্কোয়ার এর পর স্কোয়ার, দুই দুগুণা চার, এ পাওয়ার ফোর মিলছে, আর এখানে প্লাস ওয়ান দিলাম আমি। এখন আমাকে মিলাইতে হবে কোনটা, এই যে এইটা, ঠিক আছে? তো দেখো তো আমি যদি স্কোয়ার মানে এ স্কোয়ার এরপর স্কোয়ার মাইনাস, যেহেতু মাইনাস মাইনাস সূত্রের টু, এ বলতে কি বোঝায় এখানে, এ বলতে আছে সম্পূর্ণ এ স্কোয়ারকে বোঝায়, এটা হচ্ছে এ, বি বলতে এখানে কি ওয়ান, তার মানে আমরা এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে কি এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ বলতে কি এইটা, বি বলতে ওয়ান প্লাস বি স্কোয়ার। এখন দেখো তো এখানে আছে সাতাশ এ স্কোয়ার, আমাকে মিলাইতে হবে কিন্তু সাতাশ, এখানে আমি আমাদের আমার আছে কত দুইটা এ স্কোয়ার, মানে দুইটা, তাহলে আমাকে সাতাশ মিলাইতে গেলে আমার লাগবে কয়টা পঁচিশটা, তার মানে এখানে মাইনাস যেহেতু টু এ স্কোয়ার আছে, আমি যদি মাইনাস পঁচিশ এ স্কোয়ার যোগ করি তাহলে আমাদের সাতাশ হবে। তার মানে এখানে আমি লিখতে পারি মাইনাস পঁচিশ এ স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখন আমি লিখতে পারি কি, এটা কি A square minus two A B plus B square সমান লেখা যায় A plus B whole square. A বলতে এখানে কি এইটা, এ বি বলতে ওয়ান হোল স্কোয়ার মাইনাস, এখন আমাকে এইটা কি করতে হবে, ভাঙাইতে হবে। কত কত পঁচিশ হয়, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে ফাইভ এখানে আছে, তাহলে এর উপর স্কোয়ার। দেখো তো এইটা বড় করলে আমাদের কাছে এই অংশটা মিলে যায়। তাহলে এখন আমরা অঙ্ক করছিলাম এইরকম, মনে আছে তোমার, দেখো তো A square minus B square সমান কি লিখতে পারি, A plus B into A minus B. তার মানে এইটা যদি আমাদের এ হয় তাহলে এটা হচ্ছে কি বি, তাহলে A square minus B square, তার মানে A plus B into A minus B. তার মানে এ বলতে এখানে সম্পূর্ণটা এটাই বুঝাইছে, এ বলতে কি এ স্কোয়ার প্লাস এটা এ প্লাস এইখানে প্লাস বি বলতে ফাইভ এ। এখন কি হবে এ মাইনাস বি, তাহলে এ মানে কি সম্পূর্ণটা এইটা, এইটা সম্পূর্ণটা এ, তাহলে এ বলতে A square plus A minus B বলতে হচ্ছে ফাইভ এ। তার মানে এখন দেখো তাহলে এইটা হলো সাজা নিতে পারি, তাহলে A square plus five A plus one, এখানে আছে কি A square minus five A plus one, এইটা হচ্ছে অ্যান্সার। এখন আমরা করব হচ্ছে চার নম্বর। তাহলে এখানে চার নাম্বার কি দেওয়া আছে আমাদের তুলে নিই। চার নাম্বার এখানে আছে X power four minus six X square Y square plus Y power four. তাহলে এখন আমরা সেম কাজ, তাহলে আমাদের এইটা এবং এটা বড় করতে হবে। তাহলে দেখো তো দুই দুগুণা চার হয়ে গেছে, এখন এইটা বড় করি আমি, দুই দুগুণা চার ওয়াই পাওয়ার ফোর, যেহেতু মাইনাস তাহলে আমাকে মাইনাসের সূত্র ফেলাইতে হবে। তার মানে দেখো তো এই বিষয়টা square minus two A B plus B square সমান লেখা যায় কি A minus B whole square. আমরা এই অংশটা বানা বানাবো হচ্ছে এইটাকে। তাহলে স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বলতে কি এক্স স্কোয়ার, বি বলতে কি এখানে ওয়াই স্কোয়ার। তারপরে এখন দেখো তো এখানে two X square Y square আমাকে মিলাইতে হবে six X square Y square. তার মানে two X square Y square সাথে আমি যদি minus four X square Y square যোগ করি তাহলে এটা হয়, তাহলে minus four X square Y square আমি কি করলাম যোগ করলাম, তার মানে এইটা এবং এইটা যোগ করলে six X square Y square হয়। আশা করি তোমরা হচ্ছে বুঝছো। তো এখন দেখো তাহলে এখানে কি square minus two A B plus B square সমান লিখতে পারি আমরা A minus B whole square. A বলতে এখানে কি এক্স স্কোয়ার, তাহলে আছে কি এ মাইনাস বি বলতে কি Y, A minus B whole square, A বলতে কিন্তু এই পুরোটাই এক্স স্কোয়ার, তাহলে A minus B whole square বাকি আছে এখন কি এইটা, তাহলে মাইনাস আমি যদি এর ফোরের বড় ভিতরে টু এক্স ওয়াই এর উপর যদি আমি স্কোয়ার দিই তাহলে এইটা পাই। দেখো স্কোয়ার মানে চার, দুই দুগুণা চার, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এখন আমরা কি বলতে পারি, তাহলে এইটা হচ্ছে কি এ, এইটা হচ্ছে বি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র ফেলাবো আমরা, square minus B square, square বলতে এখানে হচ্ছে A square minus Y square, ঠিক আছে। তাহলে এ প্লাস বি, এ বলতে সম্পূর্ণটা হচ্ছে কি X square minus Y square, A এইখানে দেবো প্লাস, তাহলে প্লাস কি বি বলতে এক্স ওয়াই, তাহলে A plus B into A minus B বলতে সম্পূর্ণটা X square minus Y square কে বলা হয় এ, তাহলে এ এখানে মাইনাস, তাহলে মাইনাস টু এক্স ওয়াই, আমরা এটিকে সাজাই নিতে পারি, তাহলে লিখতে পারি আমরা হচ্ছে এক্স স্কোয়ার এটা আগে নেই plus two X Y minus Y square, এইটা এটা নিতে পারি আমরা, তাহলে X square minus two X Y minus Y square, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝছো তোমরা। নেক্সট পাঁচ নাম্বার করবো আমরা। পাঁচ নাম্বারটা তোমরা অবশ্যই ভালো করে বুঝবা, পাঁচ নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। হ্যাঁ, তাহলে এখানে পাঁচ নাম্বার দেওয়া আছে কি, পাঁচ নাম্বার হচ্ছে যে A square minus B square X square minus Y square plus four A B X Y, এটা ভালো করে বুঝবা, ঠিক আছে। তাহলে আমাকে প্রথম কাজ করতে হবে কি, এই এ দ্বারা এ স্কোয়ার দ্বারা আমরা তোমার এই দুটোকে গুণ করো, যদি গুণ করো এ স্কোয়ার আর এ স্কোয়ার তাহলে কি হবে এ স্কোয়ার এক্স স্কোয়ার, এর সাথে প্লাস প্লাস এ মাইনাস এ minus A square Y square. এখন আমি কিন্তু মাইনাস বি স্কোয়ার দ্বারা সম্পূর্ণটাকে গুণ করব, তাহলে মাইনাস বি স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার এক্স স্কোয়ার হয়। এখন তো মাইনাস এ মাইনাস এ প্লাস বি স্কোয়ার সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে B square Y square plus এইখানে two A B X Y আছে না, এটা আমরা ভেঙে লিখবো আমরা হচ্ছে দুইবার। দেখো তো two A B X Y plus two A B X Y, তার মানে two A B X Y two A B X Y যোগ করলে আমাদের কোনটা হবে four A B X Y. আশা করি জিনিসটা বুঝছো। হ্যাঁ, তাহলে এখন আমরা একটু সাজাই নিব। দেখো তো এ স্কোয়ার এ স্কোয়ার আছে না, আমরা সাজাই নেই, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার আমরা এখান থেকে একটা নেই, plus two A B X Y, তার মানে এটা আমরা A plus B whole square সূত্র ফেলাবো। দেখো তো এ এক্স, তার মানে এ আর এক্স আমরা পাইছেন, বাকি আছে কি বি ওয়াই। তো কোথায় এখানে বি ওয়াই আছে, এই যে বি ওয়াই, তার মানে plus B square Y square লিখলাম। এখন আমরা এইটা লিখব minus A square Y square, এখান থেকে একটা নাও, তাহলে plus two A B X Y. এখন ধরো এ ওয়াই, তার মানে এখানে আমরা এ আর ওয়াই পাইছি, বাকি আছে কি বি এক্স, তাহলে এই যে বি এক্সটা তাহলে minus B square A square নিলাম। হ্যাঁ, তাহলে এখন আমরা এটা হচ্ছে যে A square A square minus plus two A B X Y plus B square Y square, bracket দাও, মাইনাস, আমরা এখানে কমন নিই সম্পূর্ণ থাকি, তাহলে মাইনাস কমন নিলে মাইনাসে মাইনাসে plus A square Y square minus A plus A হচ্ছে minus two A B X Y minus A minus A plus B square X square. তার মানে এখন দেখো তো আমরা এইটা হচ্ছে যে এ স্কোয়ার সম্পূর্ণ এইটা হচ্ছে এ ধরো, তাহলে এ স্কোয়ার আর এটা ধরো বি ধরো, তাহলে দেখো এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ বলতে কি এ এক্স, বি বলতে B Y plus B square সমান লিখতে পারি A plus B whole square. A বলতে হচ্ছে এখানে এ এক্স প্লাস বি বলতে হচ্ছে কি বি ওয়াই, কেন A plus B whole square যেহেতু এর সামনে প্লাস আছে তাই আমরা A plus B whole square লিখবো। হ্যাঁ, সেম এইটা, তাহলে square minus two A B plus B square সমান লিখতে পারি কি A minus B whole square. এইটা হচ্ছে এ আর এইটা হলো বি, তার মানে A minus B whole square কেন, যেহেতু টুর সামনে মাইনাস আছে, তাহলে লিখতে পারি কি এ বলতে এখানে কি A Y, A minus B বলতে হচ্ছে বি এক্স হোল স্কোয়ার। তার মানে এখন আবার মনে করো এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে কি বি, তার মানে A square minus B square সমান লিখতে পারি A plus B into A minus B. তাই এ বলতে এক্স প্লাস কিন্তু বি ওয়াই, তাহলে কি এ প্লাস বি বলতে হচ্ছে A Y minus B X, A Y minus B X.
তাহলে এ প্লাস বি, এখন এ মাইনাস বি বলতে কি এক্স প্লাস বি ওয়াই, এটা একবার মাইনাস দ্বারা করবে প্লাস দ্বারা, তো যেহেতু আমরা প্লাস দ্বারা করছি তাহলে মাইনাস দ্বারা, তাহলে এ মাইনাস কি বি বলতে কি এ ওয়াই, এ ওয়াই, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে এই মাইনাস যে মাইনাস যে প্লাস বি এক্স হবে, এটাই অ্যান্সার। যদি মন চায় তোমরা সাজায় লিখতে পারো আবার, হ্যাঁ তাও হবে। আবার বলছি আমি এই লাইনটা, এই লাইনটা একটু ভালো করে বুঝাই। দেখো A square minus B square সমান লিখতে পারি আমরা কি, দেখো যে A square minus B square সমান লিখতে পারি A plus B into A minus B, ঠিক আছে। তার মানে এইটা আমাদের কাছে এ, এইটা হচ্ছে বি। তাহলে এ বলতে কি এক্স প্লাস বি ওয়াই, তাই আমি লিখছি X plus B Y plus সূত্রে প্লাস বি বলতে হচ্ছে এইটা A Y minus B X. এখন যেহেতু প্লাস বসাইছি এখন কি মাইনাস দ্বারা করবো, তাহলে এ বলতে কি X plus B Y minus B বলতে হচ্ছে এইটা A Y minus B X, কিন্তু যেহেতু এইখানে মাইনাস আছে এখানেও মাইনাস, তাহলে এই মাইনাস দ্বারা এই মাইনাসকে গুণ করলে মাঝে মাঝে প্লাস, তাই আমি এই জায়গায় প্লাস দিছি, কারণ এই মাইনাসটার সাথে কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। আশা করি বুঝছো। এখন আমরা করবো হচ্ছে ছয় নম্বর অঙ্ক। হ্যাঁ আচ্ছা, ছয় নম্বর কি দেওয়া আছে? ছয় নম্বর আছে হচ্ছে, লেখেন কেন, ফোর এ স্কয়ার মাইনাস বারো A B plus nine B square minus four C square, ঠিক আছে। সেম আমরা এটা আছে A minus B whole square সূত্র ফেলাবো। তাহলে আমাকে A minus B whole square ফেলাইতে গেলে এই প্রথমটা এবং শেষটা ভাঙতে হবে। দেখো তো টু এ স্কয়ার দেই প্লাস এখানে এইটাকে ভাঙাবো থ্রি বি, তিন তিরিকা নয় বি এ বি স্কয়ার, তার মানে আমি এইটাও মিলে গেছে এইটাও মিলে গেছে, এইটা মিলাইতে হবে। যেহেতু এখানে মাইনাস, তাহলে আমরা মাইনাসের সূত্র কি করবো ফেলাবো, ঠিক আছে। তাহলে এখন দেখো তাহলে মাইনাস সূত্রে টু, তাহলে A square minus two A বলতে কি, এ বলতে টু এ, বি বলতে হচ্ছে থ্রি বি, দেখো তো দুই দুগুণা চার, তিনে চারে বারো, এবি হয়ে গেছে। বাকি আছে এখানে কি মাইনাস ফোর সি স্কোয়ার রেখে দাও, ঠিক আছে। তার মানে যে সময় লিখতে পারি আমরা কি A minus B whole square, A বলতে কি টু এ, বি বলতে হচ্ছে three B whole square minus, এইটা আমি বর্গ করি টু সি ভেঙে নেই আর কি, এ স্কোয়ার যদি দেই তাহলে ফোর হয়ে যায়। তার মানে এখন দেখো তো তাহলে এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি, তারপরে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তাই এ বলতে বোঝায় এটা সম্পূর্ণটাই কিন্তু, তাহলে এ প্লাস বি বলতে টু সি, এবারে এ মাইনাস বি তাহলে হচ্ছে টু এ, এটা হচ্ছে এ তাহলে মাইনাস কি টোয়াইস। তোমরা আমার পরীক্ষায় এই লেখাগুলো লিখবে না, এগুলো তোমাদের আমি বোঝার জন্য দিচ্ছি আর কি। হ্যাঁ, তো এটা হচ্ছে অ্যান্সার, আশা করি বুঝছো।